আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম। তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। মানজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনে। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তিনি জানেন তাদের সামনে ও পেছনে যা কিছু আছে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। তিনি যা চান তার বাইরে তারা তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে পারে না। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তার কুরসি আকাশ ও পৃথিবী পরিব্যাপ্ত করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা। এগুলোর সংরক্ষণ তাকে ক্লান্ত করে না। ওয়াহুয়াল আলিয়ুল আজিম। আর তিনি সর্বোচ্চ মহান।